আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং Ayan Homoeo Clinic এই চ্যানেলটির সাথেই আছেন। আজকে কোলেস্টেরল নিয়ে কিছু কথা বলবো, অর্থাৎ কোলেস্টেরল মানবদেহে কতটুকু কার্যকারিতা রয়েছে। কিন্তু বিপত্তি হয় তখনই যখন অতিমাত্রায় এই কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পায়, এবং তাও যদি হয় bad cholesterol. Bad cholesterol মানবদেহের অনেক ক্ষতি সাধন করে থাকে এবং প্রতিনিয়তই এই কোলেস্টেরল মানবদেহের অনেক ক্ষতি করে আসছে, অর্থাৎ যেটি খারাপ কোলেস্টেরল, এটি মানবদেহের অজান্তেই মানবদেহকে অনেক ক্ষতির দিকে নিয়ে যাচ্ছে। ভিউয়ার্স, মানবদেহে দুই ধরনের কোলেস্টেরল হয়ে থাকে। একটি হচ্ছে HDL অর্থাৎ হাই ডেন্সিটি লিপোপ্রোটিন, যাকে বলা হয়ে থাকে উচ্চ ঘনত্বের লিপোপ্রোটিন। এটি মানবদেহের ভালো কোলেস্টেরলের ভিতরে পড়ে থাকে। মানবদেহের যে ধমনী রয়েছে সেই ধমনী থেকে এর ক্ষতিকর উপাদানগুলি অর্থাৎ ক্ষতিকর কোলেস্টেরলের যে সমস্যাটি সেটি দূরে রেখে প্রতিনিয়ত এই HDL অর্থাৎ হাই ডেন্সিটি লিপোপ্রোটিন এই কোলেস্টেরলটি প্রতিনিয়ত মানবদেহকে সুস্থ রাখার এবং হৃদরোগের থেকে বাঁচিয়ে রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ কাজ করে চলেছে। তাই মানবদেহে HDL এর কোলেস্টেরলের গুরুত্ব অনেকখানি রয়েছে। HDL এই কোলেস্টেরলটি মানবদেহে হৃদরোগ থেকে এবং হার্ট অ্যাটাক থেকে, স্ট্রোক থেকে দূরে রাখতে সাহায্য করে। আপনার যত HDL এর মাত্রা বেশি থাকবে তত আপনার জন্য ভালো। ফিজিক্যাল এক্সারসাইজ বা শারীরিক ব্যায়াম যেটি বলেন না কেন, এটি করলে HDL এর মাত্রা বজায় থাকে এবং সঠিকভাবে HDL কাজ করতে পারে। এরপরে যেটি বলতে হয় সেটি হচ্ছে LDL অর্থাৎ লো ডেন্সিটি লিপোপ্রোটিন, অর্থাৎ কম ঘনত্বের যে লিপোপ্রোটিন। LDL মানবদেহের ধমনীতে ক্ষতি সাধন করে থাকে। LDL মানবদেহের ধমনীর দেয়ালে চর্বি জমার দিকে নিয়ে যেতে পারে, যার ফলে বুকে ব্যথা, হার্ট অ্যাটাক, স্ট্রোক, কিডনি ও রক্ত সঞ্চালনের সমস্যা হতে পারে। এরপর রয়েছে ট্রাইগ্লিসারাইড। এটি যে সমস্ত ব্যক্তিরা ডায়াবেটিস রোগে আক্রান্ত হয়েছেন এবং যারা অ্যালকোহল সেবনকারী তাদের ভিতরে উপস্থিত থাকে। তাই অবশ্যই ডায়াবেটিস রোগীরা একটু সচেতন হবেন এবং যদি কারোর ভিতরে অ্যালকোহল সেবনের অভ্যাস থেকে থাকে তাহলে আজকে থেকেই অ্যালকোহল অভ্যাসটি বাদ দিন এবং শরীরের প্রতি অধিক যত্নবান হন। ভিউয়ার্স, কোলেস্টেরল মানবদেহের যে সমস্ত উপকার করে থাকে, আবার অতিমাত্রায় কোলেস্টেরল জমা হলে বা খারাপ কোলেস্টেরলের প্রভাব যদি মানবদেহে বাড়তে থাকে তাহলে নানা রকম সমস্যার সৃষ্টি হয়, একটি সময় ভয়ানক পরিস্থিতির দিকে নিয়ে যেতে পারে। তাই অবশ্যই আপনার শরীরের দিকে যত্ন নেবেন এবং যে সমস্ত কারণে আপনার bad cholesterol বেড়ে চলেছে সে সমস্ত দিকে অবশ্যই খেয়াল রাখবেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন এবং Ayan Homoeo Clinic এই চ্যানেলটির সাথে থাকবেন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।